আহারে, কবর বড় ভয়ানক জায়গা, একটু কবরের দিকে লক্ষ্য করেন।
আরে কবর বড় ভয়ানক জায়গা, কবরের দিকে লক্ষ্য করেন।
কবরের মধ্যে আমাকে যখন একা রাখা হয়, দুনিয়ার সব মানুষগুলি আমাকে একা একা রাইখা চলে আসে।
কবরের মধ্যে আমাকে যখন একা রাখা দুনিয়ার সব মানুষগুলি আমাকে একা একা রাইখা চলে আসে।
আহারে, আমার মতো বড় এতিম কবরে আর কেউ নাই।
আহারে আমার মতো বড় কবরে আর কেউ
আল্লাহ
আল্লাহ
আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিয়েন।
আল্লাহ,
গুনার কোনো শেষ নাই রে মাওলা। আল্লাহর জাতের কসম করে বলি, কবরের কথা স্মরণ হলে আর সহ্য করা যায় না।
আল্লাহর জাতের করে বলি,
জিকির ছাড়া দুনিয়ার কোনো মানুষ চলতে পারে না।
সারা দুনিয়ার কোনো মানুষ চলতে পারে না।
একটা মানুষের কলব চব্বিশ ঘন্টার জন্য বসে থাকে না, চব্বিশ ঘন্টাই তার কলব লড়তে থাকে।
একটা মানুষের কলব চব্বিশ ঘন্টার জন্য বসে থাকে না, চব্বিশ ঘন্টাই তার কলব লড়তে থাকে।
কিন্তু পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন দুনিয়ার মানুষের কলব যখন জিকিরের দ্বারা তাজা হয়ে যায়,
কিন্তু পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন দুনিয়ার মানুষের কলব যখন জিকিরের দ্বারা তাজা হয়ে যায়,
আর ওই জিকিরওয়ালা কলব নিয়ে যখন কোনো মানুষ কবরে আসে, দুনিয়ার থেকে বিদায় নিয়ে আসতে দেরি, আসতে দেরি, জিকিরওয়ালা কলব কবরে আসতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করবে না।
আর ওই জিকিরওয়ালা কলব নিয়ে যখন কোন মানুষ কবরে আসে, দুনিয়ার থেকে বিদায় নিয়ে আসতে দেরি, আসতে দেরি, জিকিরওয়ালা কলব কবরে আসতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করবে না।
এই জন্য আল্লাহ তাআলার হাবিব জনাবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এই জন্য আল্লাহ তাআলার হাবিব জনাবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
হে দুনিয়ার মানুষ, অধিক পরিমাণে জিকির কর, এত পরিমাণে জিকির কর,
হে দুনিয়ার মানুষ, অধিক পরিমাণে জিকির করো, এত পরিমাণে জিকির করো,
মানুষ যেন তোমাকে দেখলে পাগল মনে করে, পাগল মনে করে।
মানুষ যেন তোমাকে দেখলে পাগল মনে করে, পাগল মনে করে।
যতক্ষণ পর্যন্ত তুমি আমার মালিকের পাগল না হইতে পারবা,
যতক্ষণ পর্যন্ত তুমি আমার মালিকের পাগল না হইতে পারবা,
আল্লাহর জাতের কসম করে বলি, যতক্ষণ পর্যন্ত আমার মালিকের পাগল না হতে পারবা, কোনদিন কবরে নাজাত পাওয়া সম্ভব না।
আল্লাহর জাতের কসম করে বলি, যতক্ষণ পর্যন্ত আমার মালিকের পাগল না হতে পারবা, কোনদিন কবরে নাজাত পাওয়া সম্ভব না।
ও আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবা জানেরা, জিকিরের কলব ছাড়া যদি কেউ কবরে যায়,
ও আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবা জানেরা, জিকিরের কলব ছাড়া যদি কেউ কবরে যায়,
আমার মালিকের কবরে কিন্তু কারো জায়গা নাই।
আমার মালিকের কবরে কিন্তু কারো জায়গা নাই।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ নিজে ডাক দেয়া বলেন, দুনিয়ার মানুষ, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ নিজে ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
দুনিয়ার মানুষ, তোমরা আমাকে স্মরণ করো, যারা আমি আল্লাহকে স্মরণ করব, আমি আল্লাহ ফেরেশতাদের সাথে তাদের নিয়ে প্রশংসা করা আরম্ভ করে দিব।
দুনিয়ার মানুষ তোমরা আমাকে স্মরণ করো, যারা আমি আল্লাহকে স্মরণ করব আমি আল্লাহ ফেরেশতাদের সাথে তাদের নিয়ে প্রশংসা করা আরম্ভ করে দিব।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হুজরাতুল মুবারকের মধ্যে বসা, এমন অবস্থা জিব্রাইল আল্লাহর নবীর কাছে আসলো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হুজরাতুল মুবারকের মধ্যে বসা, এমন অবস্থা জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলো।
আয়েশা আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আপনাকে খবর পাঠাইলেন, আপনি যেন মসজিদে নববীতে সাহাবায়ে কেরামের একটি দল আল্লাহর জিকির করে, তাদের সাথে যে আপনি বসেন, তাদের সাথে সময় দেন।
আয়েশা আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আপনাকে খবর পাঠাইলেন, আপনি যেন মসজিদে নববীতে সাহাবায়ে কেরামের একটি দল আল্লাহর জিকির করে, তাদের সাথে যে আপনি বসেন, তাদের সাথে সময় দেন।
আ যুবক ভাইয়েরা, মুরব্বী বাবা জানেরা, আল্লাহর নবীকে জিব্রাইল আমিন যখন এই খবর দিল, জিব্রাইল আমিন খবর দেওয়ার পরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীতে চলে গেলেন।
যুবক ভাইয়েরা, মুরব্বী বাবা জানেরা, আল্লাহর নবীকে জিবরাইল আমিন যখন এই খবর দিল, জিবরাইল আমিন খবর দেওয়ার পরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীতে চলে গেলেন।
মসজিদের নববীতে যাওয়ার সাথে সাথে সাহাবায়ে কেরাম রসুলের আজমতে দাঁড়িয়ে গেলেন।
মসজিদের নববীতে যাওয়ার সাথে সাথে সাহাবায়ে কেরাম রাসূলের আজমতে দাঁড়িয়ে গেলেন।
রসুলের আজমতে দাঁড়িয়ে যাওয়ার পর
রাসূলের আজমতে দাঁড়িয়ে যাওয়ার পর আমার নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম,
আমার নবী ডাক দেয়া বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা দাঁড়ায়ও না, দাঁড়ায়ও না, জিকির বন্ধ করো না, কারণ তোমরা জানো না
তোমরা দাঁড়ায়ও না, দাঁড়ায়ও না, বন্ধ করো না, কারণ তোমরা জানো না
তোমরা যে মালিকের জিকির করো, আমার আল্লাহ তোমাদের সাথে ওই জিকিরের শরীক হওয়ার জন্য আমি নবীকে হুকুম করে দিয়েছেন।
তোমরা যে মালিকের জিকির করো, আমার আল্লাহ তোমাদের সাথে ওই জিকিরের শরীক হওয়ার জন্য আমি নবীকে হুকুম করে দিয়েছেন।
এই জন্য মুরব্বী বাবা জানেরা, ও যুবক ভাইয়েরা, দৈনিক কোন মানুষের অন্তরটা বসে থাকে না, প্রত্যেকটা মানুষের অন্তর লড়াচড়া করে, কথা বলতে থাকে।
এই জন্য মুরব্বী বাবা জানেরা, ও যুবক ভাইয়েরা, দৈনিক কোন মানুষের অন্তরটা বসে থাকে না, প্রত্যেকটা মানুষের অন্তর লড়াচড়া করে, কথা বলতে থাকে।
হয়তো দুনিয়ার কোনো বাহুদা কথা বলেন, নয়তো দুনিয়ার কোনো কাজ করেন, কিন্তু রসুল বলে, তুমি যদি মাওলার জিকির দ্বারা তোমার অন্তরটা ভিজিয়ে রাখতে পারো,
হয়তো দুনিয়ার কোনো বাহুদা কথা বলেন, নয়তো দুনিয়ার কোনো কাজ করেন, কিন্তু রসুল বলে, তুমি যদি মাওলার জিকির দ্বারা তোমার অন্তরটা ভিজিয়ে রাখতে পারো,
মৃত্যুর পর তোমার কোনো চিন্তা থাকবে না।
মৃত্যুর পর তোমার কোনো চিন্তা থাকবে না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তালকিন দিতে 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 দুনিয়ার থেকে মৃত্যুবরণ করে, ঈমান নিয়ে কবরে যাইতে পারে, কবরে যাওয়ার পর
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তালকিন দিতে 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 দুনিয়ার থেকে মৃত্যুবরণ করে, ঈমান নিয়ে কবরে যাইতে পারে, কবরে যাওয়ার পর ফেরেশতারা কবরের মধ্যে যখন তাকে প্রশ্ন করবে, ওই বান্দার জবাব দেওয়া লাগবে না।
ফেরেশতারা কবরের মধ্যে যখন তাকে প্রশ্ন করবে, ওই বান্দার জবাব দেওয়া লাগবে না। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির মালিকের কাছে বলবে আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ জিকির মালিকের কাছে বলবে আল্লাহ।
একটু জোরে আওয়াজ দিয়া মোহাব্বতের সাথে আল্লাহকে ডাকে আল্লাহ।
একটু জোরে আওয়াজ দিয়া মোহাব্বতের সাথে আল্লাহকে ডাকে আল্লাহ।
আওয়াজ হয় নাই, বোঝা গেছে কারো অন্তরে আমার মালিকের মোহাব্বত নাই।
আওয়াজ হয় নাই, বোঝা গেছে কারো অন্তরে আমার মালিকের মোহাব্বত নাই।
মালিকের মোহাব্বত থাকলে এই আওয়াজ হতো না রে বাবারা, এই আওয়াজ হতো না।
মালিকের মোহাব্বত থাকলে এই আওয়াজ হতো না রে বাবারা, এই আওয়াজ হতো না।
কারণ বর্তমান জমানায় এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বারদের ইলেকশনে যায় গলা ফাটে ফেলায়, কিন্তু আমার মালিককে একবার মোহাব্বতের সাথে ডাক দিয়া দেখো, আল্লাহর জাতের কসম করে বলি, চোখে পানি রাখতে পারবা না।
কারণ বর্তমান জমানায় এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বারদের ইলেকশনে যায় গলা ফাটে ফেলায়, কিন্তু আমার মালিককে একবার মোহাব্বতের সাথে ডাক দিয়া দেখো, আল্লাহর জাতের কসম করে বলি, চোখে পানি রাখতে পারবা না।
আহারে, আমার মালিক কত সুন্দর করে আমাকে ডাক দিয়া বলেন, ও বান্দা, তোমার কলব তো কোনোদিন বন্ধ থাকে না, তোমার কলব তো বন্ধ থাকে না, দুনিয়ার কাজে চলতে থাকে।
আরে আমার মালিক কত সুন্দর করে আমাকে ডাক দিয়া বলে, ও বান্দা, তোমার কলব তো কোনোদিন বন্ধ থাকে না, তোমার কলব তো বন্ধ থাকে না, দুনিয়ার কাজে চলতে থাকে।
আর যদি তোমার ওই অন্তর দিয়া জিকির করে করে আমি আল্লাহকে রাজি করে কবরে আসতে পারো, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও বান্দা,
আর যদি তোমার ওই অন্তর দিয়া জিকির করে করে আমি আল্লাহকে রাজি করে কবরে আসতে পারো, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও বান্দা,
তুমি যদি অন্তরে জিকির নিয়া, তুমি যদি অন্তরে ইস্তিগফার নিয়া কবরে আসতে পারো, কবরে আসতে দেরি, আমার মাওলা তোমার কবরের সাথে আর জান্নাতের সাথে রাস্তা বানাইতে দেরি করবে না।
তুমি যদি অন্তরে জিকির নিয়া, তুমি যদি অন্তরে ইস্তিগফার নিয়া কবরে আসতে পারো, কবরে আসতে দেরি, আমার মাওলা তোমার কবরের সাথে আর জান্নাতের সাথে রাস্তা বানাইতে দেরি করবে না।
ও আমার যুবক ভাইয়েরা, ও আমার মা বোনেরা, ও আমার মুরব্বী বাবা জানেরা, যেখানে আছেন সেখানেই বসে আমার মালিকের দিকে অন্তরটা ছেড়ে দিয়ে, চোখের পানি ফেলে দিয়ে কান্দন আর বলেন, আল্লাহ, জীবনে কতটা অন্যায় করেছি, কতটা অপরাধ করেছি, আল্লাহ আমরা যেন তোমার জিকির করে, আমরা যেন তোমার নাম নিয়ে জপে পাগল হয়ে যাইতে পারি।
ও আমার যুবক ভাইয়েরা, ও আমার মা বোনেরা, ও আমার মুরব্বী বাবা জানেরা, যেখানে আছেন সেখানেই বসে আমার মালিকের দিকে অন্তরটা ছেড়ে দিয়ে চোখের পানি ফেলে দিয়ে কান্দন। জীবনে কতটা অন্যায় করেছি, কতটা অপরাধ করেছি, আল্লাহ আমরা যেন তোমার জিকির করে, আমরা যেন তোমার নাম নিয়ে জপে পাগল হয়ে যাইতে পারি।
কারণ বাবারা, কবর কিন্তু বড় ভয়ানক জায়গা।
কারণ বাবারা, কবর কিন্তু বড় ভয়ানক জায়গা, কবর কাউকে ছাড়বে না, কাউকে ছাড়বে না, মন্ত্রীকে ছাড়বে না, মিনিস্টারকে ছাড়বে ইমামকে ছাড়বে না, কবর কোন মহিলাকে ছাড়বে না, কবর কোন গুনাহগারকে ছাড়বে না।
কবর কাউকে ছাড়বে না, কবর কাউকে ছাড়বে না, মন্ত্রীকে ছাড়বে না, মিনিস্টারকে ছাড়বে না, ইমামকে ছাড়বে না, কবর কোন মহিলাকে ছাড়বে না, কবর কোন গুনাহগারকে ছাড়বে না। আমার রসুল ডাক দিয়ে বলেন, কবর কবর দৈনিক প্রত্যেকটা মানুষকে বিশ বার ডাক দিয়া বলেন, হে দুনিয়ার মানুষ, আমি কবর বড় ভয়ঙ্কর জায়গা,
আমার রাসূল ডাক দিয়ে বলে, কবর কবর দৈনিক প্রত্যেকটা মানুষকে বিশ বার ডাক দিয়া বলেন, হে দুনিয়ার মানুষ, আমি কবর বড় ভয়ঙ্কর জায়গা,
আমি কবর বড় অন্ধকারের ঘর,
আমি কবর বড় অন্ধকারের ঘর,
আমি কবর বড় একা একির ঘর।
আমি কবর বড় এক একের ঘর।
সাবধান সাবধান, আমি কবরের কাছে আসলে সাবধানে আসিও।
সাবধান সাবধান, আমি কবরের আসলে
ও মুরব্বী বাবা জানেরা, ও যুবক ভাইয়েরা, ও আমার মা বোনেরা, একটু কবরের দিকে লক্ষ্য করেন।
মুরব্বী বাবা জানেরা, ও যুবক ভাইয়েরা, ও আমার মা বোনেরা, একটু কবরের দিকে লক্ষ্য করেন, কবর কিন্তু কাউকে ছাড়বে না।
কবর কিন্তু কাউকে ছাড়বে না। আহারে, কবর যদি ছাড়ত, হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে রাখবেন, সাহাবী রাত্রে কবর করেন, আর কবরকে ডাক দিয়া বলে, কবর
আর এই কবর যদি ছাড়ত, হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে রাখবেন, সাহাবী রাত্রে কবর করে আর কবরকে ডাক দিয়া বলে, কবর
তুমি কি জানো নি তোমার বুকে কাকে রাখলাম?
তুমি কি জানো তোমার বুকে কাকে রাখলাম?
তোমার বুকে হযরতে ফাতেমাকে রাখতেছি, যেই ফাতেমা জান্নাতের সর্দারনি।
তোমার বুকে হযরত ফাতেমাকে রাখতেছি, যেই ফাতেমা জান্নাতের সর্দারনি।
তোমার বুকে হযরতে হাসান হুসাইনের মাকে রাখবো, যেই হাসান হুসাইন জান্নাতের সর্দার।
তোমার বুকে হযরত হাসান হুসাইনের মাকে রাখবো, যে হাসান হুসাইন জান্নাতের সর্দার।
তোমার বুকে রসুলের মেয়েকে রাখবো, তোমার বুকে আলীর স্ত্রীকে রাখবো।
তোমার বুকে রসুলের মেয়েকে রাখবো, তোমার বুকে আলীর স্ত্রীকে রাখবো।
কবর আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমার জবান খুলে দেন, আমি তোমার সাহাবীর উত্তর আমার জবান দিয়ে দিয়ে দেই।
কবর আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমার জবান খুলে দেন, আমি তোমার সাহাবীর উত্তর আমার জবান দিয়ে দিয়ে দেই।
ও যুবক ভাইয়েরা, কোন তালে ঘোরো আমার মালিককে ভুলে গিয়ে?
ও যুবক ভাইরা, কোন তালে ঘুরো আমার মালিককে ভুলে গিয়ে?
ও যুবতী মা বোনেরা, কোন তালে ঘোরো আমার মালিককে ভুলে গিয়ে?
ও যুবতী মা বোনেরা, কোন তালে ঘুরো আমার মালিককে ভুলে গিয়ে?
কবর ডাক দিয়া সাহাবাকে বলেন, ও সাহাবা শুনো, আমি কবর অন্ধকারের ঘর, আমি কবর বড় কঠিন ঘর, আমি কবর বড় কঠিন জায়গা, আমি হাসান হোসেনের মা চিনি না।
কবর ডাক দিয়া সাহাবাকে বলেন, ও সাহাবা শুনো, আমি কবর অন্ধকারের ঘর, আমি কবর বড় কঠিন ঘর, আমি কবর বড় কঠিন জায়গা, হাসান হুসেনের মা
আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি রসুলের মেয়েকেও চিনি না, আমি জান্নাতের সর্দারনিকেও চিনি না।
আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি রসুলের মেয়েকেও চিনি না, আমি জান্নাতের সর্দারনিকেও চিনি না।
আমি চিনি ওই ব্যক্তিকে যে ব্যক্তি কবর থেকে, যে ব্যক্তি দুনিয়া থেকে নেক আমল করে আমার কবরকে আলোকিত করে আসবেন, আমি কবর তার সাথে আল্লাহর হুকুমে ভালো ব্যবহার করব।
আমি চিনি ওই ব্যক্তিকে যে ব্যক্তি কবর থেকে, যে ব্যক্তি দুনিয়া থেকে নেক আমল করে আমার কবরকে আলোকিত করে আসবেন, আমি কবর তার সাথে আল্লাহর হুকুমে ভালো ব্যবহার করব।
ও আমার যুবক ভাইয়েরা, ও আমার যুবতী মা বোনেরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার মুরব্বী বাবা জানেরা, একটু কবরের দিকে লক্ষ্য করে দেখেন, কবর কিন্তু বড় ভয়ানক জায়গা।
ও আমার যুবক ভাইয়েরা, ও আমার মা বোনেরা, ও আমার পর্দার মা বোনেরা, ও আমার মুরব্বী বাবা জানেরা, কবরের দিকে লক্ষ্য করে দেখেন, কবর কিন্তু বড় ভয়ানক জায়গা,
কবর কিন্তু কাউকে ছাড়বে না।
কবর কিন্তু কাউকে
আহারে, ওই কবরে একমাত্র নাজাত পেতে হলে জিকির ছাড়া অন্য কোনো উপায় নাই।
আহারে, কবরে একমাত্র নাজাত পেতে হলে জিকির ছাড়া অন্য কোনো উপায় নাই।
ওই কবরে নাজাত পেতে হলে আল্লাহর নামের জিকির ছাড়া উপায় নাই।
ওই কবরে নাজাত পেতে হলে আল্লাহর নাম জিকির ছাড়া উপায় নাই।
ওই কবরে নাজাত পেতে হলে নামাজ ছাড়া কোনো উপায় নাই।
ওই কবরে নাজাত পেতে হলে নামাজ ছাড়া কোনো উপায় নাই।
ওই কবরে নাজাত পেতে হলে মিথ্যা কথা ছাড়া ছাড়া কোনো উপায় নাই।
ওই কবরে নাজাত পেতে হলে মিথ্যা কথা ছাড়া ছাড়া কোনো উপায় নাই।
ওই কবরে নাজাত পেতে হলে সুদ খাওয়ান ছাড়া ছাড়া কোনো উপায় নাই।
ওই কবরে নাজাত পেতে হলে সুদ খাওয়ান ছাড়া ছাড়া কোনো উপায় নাই।
আহারে, কবর বড় ভয়ানক জায়গা।
আহারে, কবর বড় ভয়ানক জায়গা।
একটু কবরের দিকে লক্ষ্য করেন।
একটু কবরের দিকে লক্ষ্য করেন, কবরের মধ্যে আমাকে যখন একা রাখা
কবরের মধ্যে আমাকে যখন একা রাখা হয়, দুনিয়ার সব মানুষগুলি আমাকে একা একা রাইখা চলে আসে।
দুনিয়ার সব মানুষগুলি আমাকে একা একা রাইখা চলে আসে।
আহারে, আমার মতো বড় এতিম কবরে আর কেউ নাই। আল্লাহ আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন। গুনার কোনো শেষ নাই রে মাওলা। আল্লাহর জাতের কসম করে বলি, কবরের কথা স্মরণ হলে আর সহ্য করা যায় না। কবরের কথা সহ্য হয় না। কবর বড় ভয়ানক জায়গা।
আরে যাদের মা বাবা নাই, সন্তান নাই, আত্মীয় স্বজন নাই, কবরে রেখে এসেছিলেন, একটু লক্ষ্য করেন, কবরের রাইখা যখন তাদের মাথার বানটা খুলে দেওয়া হয়েছে, তাদের থেকে এতিম আর কেউ নাই।
আরে যাদের মা বাবা নাই, সন্তান নাই, আত্মীয় স্বজন নাই, কবরে রেখে এসেছিলেন। একটু লক্ষ্য করেন, কবরের রাইখা যখন তাদের মাথার বানটা খুলে দেওয়া হয়েছে, তাদের থেকে এতিম আর কেউ নাই।
ওই দিনের পর থেকে কেউ আমরা দেখি নাই।
ওই দিনের পর থেকে কেউ আমরা দেখি নাই।
আসুন, এই জন্য কবরের মধ্যে নাজাত পেতে হলে রব্বে কারিমকে রাজি না করে কোনো উপায় নাই।
আসুন, এই জন্য কবরের মধ্যে নাজাত পেতে হলে রব্বে কারিমকে রাজি না করে কোনো উপায় নাই।
এই জন্য কয়েকবার দুরূদ পড়ি, ইস্তেগফার পড়ে আমরা জিকির করে মালিককে রাজি করি।
এই জন্য কয়েকবার দুরূদ পড়ে ইস্তেগফার পরে আমরা জিকির করে মালিককে রাজি করি।
আমরা মালিককে রাজি করে অন্ধকার কবরে যাই, হয়তোবা আমার আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিতে পারে।
আমরা মালিককে রাজি করে অন্ধকার কবরে যাই, হয়তোবা আমার আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিতে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদি মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।